আমাদের মূল পরিচয় কি এটা জানার দরকার আছে না না অনেক সময় দেখবেন নিজের পরিচয় না জানার কারণে পরিচয় না জানার কারণে একটা উদাহরণ দেই তাহলে বুঝবেন একটা ছাগলের পাল ছিল একটা জঙ্গলে হঠাৎ বাঘের একটা বাচ্চা ক্রমে কোনো কারণে রাস্তা ভুলে ওই ছাগলের পালের মধ্যে প্রবেশ করেছে কি কিসের পালের মধ্যে বাঘের বাচ্চা কথা হিসেব করে একটু বুঝবেন বাঘের বাচ্চা ছাগলের পালের মধ্যে লুকিয়েছে বাচ্চা তো আর তেমন জ্ঞান রাখে না তেমন বুঝ রাখে না সেই জন্য ছাগলের সাথে চলা চলা করছে চলাফেরা করছে ছাগলের মায়ের দুধ পানও করছে মনে করছে না আমি এদেরই মতন হঠাৎ একদিন একটা বাঘ দেখার পরে দেখছে আমারই প্রজাতির একটা পশু ছাগলের সাথে কি ব্যাপার ঘুরে বেড়ায় বাঘ তখন চিন্তা করলো যে আমার ওই প্রজাতির ওই পশুটাকে আমাকে বাঁচাতে হবে ছাগলগুলোকে ধাওয়া করে ওই শিশু বাঘটাকে নিয়ে আপন জায়গায় নিয়ে চলে গেল শিশুটা দৌড়াতে দৌড়াতে পিপাসা লেগে গেল পানির হঠাৎ ওই বাঘটা ওই ছোট শিশু বাঘটাকে কি করলো একটা পানির একটা কূপ মতন আছে সেখানে গিয়ে পানি পান করার কথা হিসেবে এমনি ঠেলে দিল হঠাৎ ওই বাচ্চাটা পানির দিকে যখনই তাকালো দেখছে আমি তো ছাগল না আমি হলাম বাঘ সে যখন চেহারাটা ওই পানি ছবি হিসাবে দেখলো তখন সে ভাবলো না আমি তো ছাগল না আসলে আমি ভুল জায়গায় ছিলাম আমার পরিচয় আমি বাঘের বাচ্চা আমি পরিচয় হারিয়েছিলাম এতদিন আমি অন্যদের পালেছিলাম তদ্রূপ আমাদের পরিচয় যে আমরা আদম আলাইহাদু সালামের সন্তান আমরা যে আখিরি নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা আলি সাল্লামের আখিরি ওম্মাদ আমাদের পরিচয় মূল পরিচয় হলো আমরা আল্লাহর বান্দা এবং আমরা নবীর ওহম্ম এই পরিচয় আমরা অনেক সময় আড়ালে রেখে নিজের দল মত কে তুমি কে বলে আমি হাক্কানি তুমি কে আমি ফুরফুরা তুমি কে আমি বেরলরি তুমি কে আমি তবলিক এই পরিচয় দিতে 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 আমরা আজকে আমাদের অবস্থান বর্তমান সমাজে আমরা হারিয়ে ফেলেছি এ আমাকে গুতো দেয় ও আমাকে গুত দেয় মুসলমানকে এই করব তাই করব দেশ থেকে বার করিয়ে দেব এই সমস্ত কথা বলে তবে আমরা যে বাঘের জাত এটা জানার পরে আমরা আপনার আসল পরিচয় নিয়ে যদি মাঠে ময়দানে সকলেই এক হয়ে রাস্তায় নেমে যায় মাঠে ময়দানে নেমে যায় যারা আমাদের দিকে ধাওয়া করে আসছিল আমরা তাদের দিকে ধাওয়া করে যাব তারা পালাতে রাস্তা খুঁজে পাবে না জুড়ে বলুন আমার মূল মেসেজ হলো আপনার দল আপনার সিলসিলা আপন আপন জায়গায় রাখুন তবে কোরআনের জন্য ইসলামের জন্য নবীর আদর্শের জন্য আপনি দেখেন না নবীজির ইজ্জতের আঙুল তুলছে নবীজির নবীজি আম্মা জানা কে নাকি এই আসি করার জন্য অল্প বয়সে বিয়ে করেছিলেন এই সমস্ত কথা আমাদের কানে আসে আমাদের সামনে এগুলো তোলা হচ্ছে তবে আমি আপনার কাছে অনুরোধ করে বলছি এগুলো যখন আমাদের ইমানি জায়গা আমাদের মসজিদ আমাদের মাদ্রাসা আমাদের গোরস্থান এগুলোর উপরে যখন হামলা চলছে আমরা কেন দল মত সিলসেলা নিয়ে আমরা মতবিরোধ করে আপন আপন জায়গায় থেকে নাই অনেক থেকেছি আমরা দেখেছি আমাদের অবস্থান খারাপ জায়গায় আসছে আমরা আর আলাদা নয় আমরা এক আল্লাহর গোলাম এক নবীর উম্মাদ জোরে বলুন সব আর